হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ি একদম মানে গ্রামের ভেতরে, তো বাড়িতে কেউ নেই, কিন্তু তাও বাবার বাড়ি আসার জন্য ভীষণ মনটা মানে আকুল বাকুল করছে অনেক দিন ধরে। তো তারপরে এসেছি আজকে। এই দেখো কেউ নেই বাড়িতে, বাড়িতে দেখো এলোমেলো সব কিছু এলোমেলো রয়েছে। তো তাও যতই হোক বুঝেছো, বাবার বাড়ি কেউ না থাকলেও না খুব আসতে ইচ্ছা করে। তো আমি ওর বাবাকে বলছি চলো যাই, গিয়ে ফাঁকা করেই থাকবো, একা একা তাই কী হয়েছে, আর গ্রামের লোক রয়েছে তো। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এখানে এই যে এটা চাষের জমি, ঠিক আছে, কিন্তু এখন তো জলের সময়, তাই জল হয়ে দেখো ভরে গেছে। আর এই যে পাটের সিজন, যার জন্য সবাই পাট জাগ দিয়েছে। দেখো এখানে মাছও আছে জানো, অনেকে মাছ ধরে এখানে। দেখো কি সুন্দর জল হয়েছে আর পাট জাগ দিয়েছে। এই যে এখানে এইটা আমাদের এইখানে একটা রাস্তা, আর এই সাইডে এইখানে একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা। আর এই দেখো এইখান থেকে সব গ্রাম, এইখান থেকে এই যে রাস্তা, এই রাস্তা সোজা চলে গেছে আমাদের বগলায় চলে যায়। আর এইখান দিয়ে বাড়ি, এই দেখো এইটা পুরো পাড়া, এই পাড়াটা পুরো এইখান দিয়ে বাড়ি, ওইদিকে অনেক বসতি আছে। এইটাই আমাদের গ্রাম। কি বন্ধুরা কেমন কেমন লাগছে আমাদের গ্রামটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, এই পর্যন্ত।